দুই ধরনের মুরগি আছে, এক ধরনের রেট উল্লেখ করার কারণে জরিমানা করা হয়েছে, দুইটা রেট কেন উল্লেখ করলাম না এই কারণে।
পাকা ভাউচার যথাযথভাবে সংরক্ষণ করছেন না, এজন্য আপনাকে জরিমানা করা হবে।
ঠিক আছে।
190 টাকা করে লিখছে, কিন্তু নিচে বেশি করে। আপনি তো একই অপরাধই করছেন।
হয় না, মানে ডাইরেক্ট করছি করছি আমাদের খাতাতে লেখা আছে, খাতাতে লেখা আছে।
বিক্রি করেন নাই আজকে, এটা কি আপনি ডুপ্লিকেট কপি রাখেন না?
না, ডুপ্লিকেট কপি আমাদের এটা নাই।
আপনার এই ভাউচারে তো ডুপ্লিকেট রাখার সিস্টেম নাই। তাহলে এমন একটা ভাউচার তৈরি করবেন যেটাতে আপনি একটা কার্বন কপি রাখতে পারেন, সেটা আপনার প্রমাণ থাকবে যে আপনি কত করে বিক্রি করতেছেন। কেউ যদি আপনার বিরুদ্ধে কমপ্লেনও করে আপনি সেটা দিয়ে বেঁচে যাবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আপনি 6 কেজি 200 গ্রাম না, 6 কেজি 200 গ্রাম গুণ হলো 190 টাকা করে। ব্রয়লার কত?
ব্রয়লার 190 টাকা।
90 টাকা গুণ
হ্যাঁ, আর একটা আছে 200 টাকা। মানে এখানে তিন দামে কিনা আমার।
ব্রয়লার তো 200 টাকাটা তো লেখেন নাই, তো আপনি যেটা লিখছেন ওটাকেই আমাদের ধরতে হবে।
হ্যাঁ, ব্রয়লার 200 টাকা লেখেন, 200 টাকা লেখেন তো 500। হ্যাঁ, এটা
190 লিখছেন না, 190 দিলে 1178 টাকা আসে, তো 1200 টাকা রাখছেন আপনি। 12 টাকা বেশি কেন রাখলেন?
12টা।
তাহলে এই হিসাবে তো আপনি 194 টাকা করে বিক্রি করছেন। পাশের দোকানে, আপনার পাশের দোকানে কি হয়েছে যে 190 টাকা করে লিখছে, কিন্তু নিচে বেশি করে। আপনি তো একই অপরাধই করছেন। এই কারণে আপনাকে 5000 টাকা জরিমানা করা হলো।
জরিমানা করা হয়েছে বলতে রেট দুই ধরনের মুরগি আছে, এক ধরনের রেট উল্লেখ করার কারণে জরিমানা করা হয়েছে, দুইটা রেট কেন উল্লেখ করলাম না এই কারণে। বেশি বিক্রি করছি তো আমরা ছোটো যেগুলো এগুলো বেশি বিক্রি করা হয়েছে, এক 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 না রেট ভিন্ন, ছোটোগুলোর দাম বেশি, বড়গুলোর দাম কম।
1100 হবে বা 900
এটা নীতি শিক্ষা, হ্যাঁ, নীতিটা নিতে আমরা লিখে রাখি,
লিখে রাখেন। কিসের ভিত্তিতে লেখেন?
আমরা কেনার উপর নির্ভর করে
কত করে কিনেন?
কিনা তো স্যার সময়তে বেশিও কিনা পড়ে।
আজকেরটা কত করে কিনছেন?
আমরা তো একদিনে কিনি না মালটা, একদিন মাল কিনা আমাদের 2-4 দিন মিলে গেছে।
হ্যাঁ,
একদিন ডেলি দিয়ে তো হাটেতে মাল কিনা যায়।
এই যে যে মালগুলো বিক্রি করতেছেন এটা কবে কিনছেন?
এটা মাল কিনছে আপনার আরো 3-4 দিন আগে।
আপনি কেবল জানেন খাসিটা কত দিয়ে কিনছেন, এরপরে এই যে 1100 টাকা কত টাকা ব্যবধান রেখে নির্ধারণ করলেন?
এটা কাঁচামাল তো সময়তে দেওয়া যায় স্যার আপনার ওই যে 1100 উপরে কিনা পড়ে, কিনা পড়ে সময়তে।
1100-র উপরে কেনা। হ্যাঁ,
আবার দেখা যায় সময়তে 1100 নিচে কিনা পড়ে, আমার 1100 বেতন লাগে। এরকম
আপনি এক মাস ধরে এই দামে বিক্রি করতেছেন।
এক মাস হবে না, বেশি কম হবে।
এর আগে কি বেশি ছিল না কম ছিল?
আগে ছিল বেশি, হ্যাঁ এখন কম।
কমছে এখন, কারণ আপনি ছাগলের দাম কম আনছেন।
জি জি কম আছে।
এইটাকে আপনি যখন কাস্টমারকে দিবেন কার্বন কপি রাখবেন, এই মৌখিক নির্দেশনা দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা স্যার,
এরপর থেকে যদি এটা অনুসরণ না করেন তখন আপনি পাকা ভাউচার যথাযথভাবে সংরক্ষণ করছেন না, এজন্য আপনাকে জরিমানা করা হবে।
জি জি ঠিক আছে।